ফকিন্নির বাচ্চা, দেখো না কি সুন্দর নতুন জামা পরছে, মানে ধাক্কা দেওয়ার আগেই পড়ে যায়।
ওরে তো
ভাব দেখলে বাঁচি না। ফকিন্নির মায়ের আবার কত ভাব, দেখো না নতুন কাপড় পরছে, দেখো।
দেখ খোল, এই শাড়ি খোল, শাড়ি খোল।
খুলবা না কেন? এসব আমরা সাজগোজ করবো, তোমার কি এখন সাজগোজ করার সময়? হ্যাঁ, এই নেকা কান্না বন্ধ কর, এসব কান্না টান্না আর ভাল লাগে না।
ঢং থাকলে বাঁচি না।
প্রতিদিন এক নেকা কান্না শুরু করছে। কিছু বলো তো।
এই কাপড় খোল। এ তুই হলো ফকিনির মেয়ে, বুঝছস? তোর পরনে এই শাড়ি মানায় না। খোল কাপড় খোল।
তুই ফকিন্নির মায়া ফকিন্নির মায়ের মতো থাকবি, তুই কেন নতুন জামা কাপড় পরবি? নতুন জামা কাপড় পরবো আমরা, প্রতিদিন পার্লারে যাবো আমরা। দেখো না নেকা কান্না আর বাঁচে না। কাপড় খোল, খোল কাপড়।
এই কথা কানে যায় না, খোল কাপড় খোল,
এই দেখো, খোল, খোল, খুলবি না কেন? এই জামা কাপড় কি তোর? খোলো, খোলো, খোল।
খোল বলছি, খোল।
এই কি এটা কি দেখতেছি আমি? তার মানে আমার চোখের আড়ালে তোরা এরকমই করস না,
না না ভাইয়া কিছুই না, আমরা শুধু ভাবির সাথে জাস্ট একটু মজা করতেছিলাম।
হ্যাঁ তাই না ভাবি?
দুষ্টুমি করতেছস?
হ্যাঁ
আচ্ছা তুমি বলো তো কি হয়েছে?
আমি এই কাপড়টা পরেছি তাই ওরা আমার কাছ থেকে খুলে নিচ্ছে। আমি গরিবের মেয়ে, ভালো কাপড় পরতে পারবো না।
কিরে এসব আমি কি শুনতেছি? আরে ধনী আর গরিব সেটা আমার ব্যাপার, আমি তাকে নিয়ে কিভাবে মানায় চলবো সেটা আমার ব্যাপার। তোরা আসলে বড়দের সাথে এসব বেদবি
তুমি যত টাকা পয়সা বিদেশ থেকে পাঠাও, সব টাকা পয়সা ওরা দুই বোনে পার্লারে যে কাপড় চোপড় কিনে বিলাসিতা কিনে সব খরচ করে ফেলেছে। আমার একটা টাকাও দেয় না। চাইলে বলে কি তুই ছোট লোক, তুই টাকা দিয়ে কি করবি, তুই গরিবের মেয়ে।
কি এসব শুনতেছি? আরে আমি বিদেশে থেকে দিনের পর দিন রাতের পর রাত কাজ করে টাকা পাঠাই তোদের সুখের জন্য। আরে তোদেরকে মানুষের মতো মানুষ করবে তোর ভাবি, আর তোরা কিনা তোর ভাবিকেই এরকম অত্যাচার করস।
ভাইয়া, তুমি যে বিদেশে এত কষ্ট করে টাকা পাঠাও কার জন্য? আমাদের জন্যই তো, তাই না? আমরা খরচ করবো, আমরা দুই বোনে খরচ করবো, এই জন্যই তো। তাই তো বাবাকে কেন আমরা টাকা দিব?
কি আশ্চর্য, ভাবিরে দিবে মানে হ্যাঁ খাইব কি?
হ্যাঁ খাইবো কি মানে আমরা যা খাই তাও তো দিচ্ছি, তাই না? এমন তো না না খেয়ে আছে উনি।
আরে আমি একটা জিনিস বুঝতেছি না, আমি টাকা পয়সা পাঠাই তোদের সবার জন্য, তোরা সবাই যেন সুখে থাকস এই জন্যই তো আমার পরিশ্রম করা নাকি? তোরা সুখে থাকবে, ভালো মন্দ কিনা খাবি। ওরে আল্লাহ, আমি কি দেখতেছি আইসা দেখতেছি তার উপরে অত্যাচার করতেছস, তারা কিছুই দেস না। এটা আবার কোন ধরনের ব্যবহার?
ভাইয়া দেখো, তুমি যা দেখছো এসব একটু ভুল দেখছো।
চুপ কর, আমি নিজের চোখে দেখতেছি তোরা কিরকম যে ব্যবহার করতেছস। আরে তোরা তো অমানুষ হয়ে গেছস। তোরা কিরকম ধরনের কাপড় চোপড় পরার কথা ছিল আর কিরকম ধরনের কাপড় চোপড় পরতেছস, তোরা কি ভুলে গেছস? আরে আমি যে বিদেশ থেকে এত সুন্দর করে টাকা পাঠাই, আরে মসমস করে তোরা খরচ করস, এটা কার টাকা দিয়ে আমি বিদেশ গেছিলাম জানস? এই ফকিনের বাচ্চার বাবার টাকা দিয়ে আমি বিদেশ গেছিলাম। আর তাই আমি টাকা পাঠাই বলিয়া তোরা এরকম ভাবে রমরমা ভাবে সুখ বিলাস করতেছস।
ভাইয়া, তার মানে তুমি আজকে এই টাকার খোটা আমাদের দুই বোনকেই দিলা?
টাকার কুঠার কিসে দিলাম? এটা তো খুঁটা না। আজকে যে আমি বিদেশ গেলাম কার কারণে গেলাম সেই কথাটা বললাম। আর তোরা তো অমানুষ হয়ে গেছস, তোদের তো হিতাহিত জ্ঞান নাই। যদি জ্ঞানটা থাকতো তাহলে বড় ভাবির সাথে এই আচরণগুলো তোরা করতি না, আর আমি নিজের চোখে এগুলো দেখতাম না। আর আমার বাপ তো ঘৃণা লাগতেছে, তোরা দুইজন যে আমার বোন, তোরা এক্ষুনি এ বাড়ি থেকে বের হয়ে যাবি। যা বের হয়ে যা, এখনই বেরোবি।
না থাক, ওদের বের করে দিও না, যাস না বোন তোরা, ওরা এখনো ছোট, তাই আমার সাথে এমন ব্যবহার করছে, তুমি ওদেরকে বের করে দিও না।
ছাড়ো।
ওরা কোথায় যাবে বলো, এটা তো তোমারই বোন না।
কি করবো তাহলে? এরকম বেয়াদব বোন রাখার চেয়ে বাড়ি থেকে বের করে দেওয়া ভালো, কারণ ওরা তো মানুষ হয় নাই, অমানুষ হয়ে গেছে।
ভাবি, আমাদেরকে ক্ষমা করে দেন, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি।
হ্যাঁ ভাবি।
এতদিন আমরা যা করেছি সব ভুল করেছি। প্লিজ ভাবি, আপনার দুইটা পায়ে পড়ে আমাদেরকে ক্ষমা করে দেন।
না থাক, তুমি অনেক ছোট তো বুঝতে পারো না, আমি কিছু মনে করি না।
ভাইয়া, তুমি আমাকে ক্ষমা করে দাও আমাদের দুই বোনকে। এরকম ভুল আর কখনো আমরা করব না।
ঠিক আছে, আমি ক্ষমা করে দিলাম, কিন্তু এর পরবর্তীতে যেন কোনো ধরনের কোনো বেয়াদবি না হয় সেটা মাথায় যেন রাখে। ঠিক আছে, চল ভিতরে চল।